অভিবাসন ইস্যুতে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিস শহর। Renee Nicole Good নামের এক নারী immigration and customs enforcement ICE কর্মকর্তার গুলিতে নিহত হওয়ার পর সোমবার স্থানীয় জনগণ ও ফেডারেল বাহিনীর মধ্যে সরাসরি সংঘর্ষে জটিল পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে সেই এলাকাতেই যেখানে গত সপ্তাহে রেনে গুড নিহত হন। সোমবার দুপুরে সেখানে বিক্ষোভকারীরা শেম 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 এবং গেট আউট স্লোগান দিতে শুরু করলে মুখোশ ও টেকটিক্যাল গিয়ার পরিহিত ফেডারেল এজেন্টরা টিয়ার গ্যাস ও পেপার বল ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঘটনার সময় চারপাশে ধোঁয়া, সাইরেন আর আতঙ্ক সবকিছু ছিল একসঙ্গে। আর ঘটনাস্থলের কাছেই এখন একটি অস্থায়ী স্মারকস্থল বা মেমোরিয়াল গড়ে উঠেছে, যেখানে ফুল, মোমবাতি ও বার্তা রেখে গুডের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন অসংখ্য মানুষ। এক প্রতিক্রিয়ায় মিনিয়াপোলিসের বাসিন্দা মাইশিলা স্মিথ বলেছেন, আমার পুরো পাড়া যেন মানসিকভাবে ভেঙে পড়েছে। আমরা ভীত, আমরা শোকাহত। তিনি আরও বলেছেন, বাড়ির আশপাশে বর্ডার পেট্রোল এজেন্টদের উপস্থিতি ও গ্রেপ্তার অভিযান নিয়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। অন্য এক স্থানীয় নাগরিক ম্যাগি উড বলেছেন, এটাই মিনেসোটা, এখানে আমরা একে অপরকে সহায়তা করি, কিন্তু এখন রাস্তায় নামা মানেই ভয়। এদিকে মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা আরও শতাধিক ফেডারেল অফিসার মিনেসোটায় পাঠাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তারা সেখানে পৌঁছে যাবে। তিনি আরও বলেছেন, এই বাহিনী শুধু অভিবাসন আইন প্রয়োগ নয়, সহিংস প্রতিবাদকারীদেরও নিয়ন্ত্রণে কাজ করবে। নোয়েম আরও সতর্ক করে বলেছেন, কেউ যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে, তা অপরাধ হিসেবে গণ্য করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে আইসি কর্মকর্তার গুলিতে নিহত নারী রেনে গুডকে দেশীয় সন্ত্রাসী বা ডোমেস্টিক টেরোরিস্ট বলে আখ্যা দিয়েছেন ক্রিস্টি নোয়েম। যদিও এনবিসি নিউজ ও সিএনএনে প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, গুড তার গাড়িতে বসে কর্মকর্তাদের সঙ্গে কথা বলছিলেন এবং গাড়িটি সামান্য নড়তেই কর্মকর্তা জনাথন রস একাধিক গুলি ছোড়েন। এক প্রত্যক্ষদর্শী বলেছেন, আমি গুলি শোনার পরই অবাক হয়েছি, গাড়িটি কারো দিকে আক্রমণ করছিল এমন মনে হয়নি। এ পরিস্থিতিতে মিনেসোটার গভর্নর Tim Walz ও মিনিয়াপোলিসের মেয়র Jacob Frey উভয়ই প্রশাসনের ব্যাখ্যা প্রত্যাখ্যান করেছেন। ওয়ালজও বলেছেন, সরকারি প্রচার যন্ত্রের মিথ্যা গল্পে বিশ্বাস করবেন না। অন্যদিকে ফ্রে বলেছেন, যে ভিডিও আমরা দেখেছি তা ফেডারেল সরকারের বর্ণনার সঙ্গে কিছুতেই মেলে না। দুজনেই এফবিআই তদন্তে স্থানীয় পুলিশকে বাদ দেওয়া নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন।
এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেডারেল কর্মকর্তাদের সমর্থন দিয়ে বলেছেন, গুড আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি অত্যন্ত অসম্মানজনক আচরণ করেছে এবং সে ছিল পেশাদার উস্কানিদাতাদের একজন। আর হোয়াইট হাউসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এটি ডিএইচএস এর ইতিহাসে সবচেয়ে বড় অপারেশন। বর্তমানে মিনেসোটায় প্রায় দুই হাজার ফেডারেল এজেন্ট মোতায়েন রয়েছে, যা মিনিয়াপোলিস পুলিশের অফিসারের সংখ্যার তিন গুণেরও বেশি। মার্কিন গণমাধ্যমের বিশ্লেষণে বলা হয়েছে, রেনে গুডের মৃত্যু এখন শুধু একটি স্থানীয় ঘটনা নয়, বরং যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি, মানবাধিকার এবং ফেডারেল ক্ষমতার অপব্যবহার নিয়ে জাতীয় আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে।